নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবার এসেছি নতুন একটি দিন এবং নতুন একটি সকাল নিয়ে। আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। Monalisha Kitchen and Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। তো আজকের হলো বুধবার, আমরা যাব বাড়ি। অ্যাট লাস্ট এক সপ্তাহ পর থাকলাম 8 দিন। তো সবাই রেডি হচ্ছি, সকাল সকাল উঠে পড়েছি, গাড়িও চলে আসবে 8টা 8:30টার দিকে। হাজব্যান্ড বাইক নিয়ে এসেছে যেহেতু, ও চলে গেল 6:30টার দিকে। তো এই যে ছেলে এখন ব্রাশ করছে, ঘুম থেকে ওই লাস্ট উঠলো, আর সবাই উঠে গেছি আমরা, জিনিসপত্র গোছানো হয়ে গেছে। আমরা আছি ওপরতলাতে। এইটা নতুন করেছে তো, তাই বেশি সাজানো গোছানো নেই। এইখানে একটা রুম আছে, এই বললাম না একদম নতুন করেছে, তাই পুরো ফাঁকা। দোতলাতে আমরা একাই আছি। এইটা হচ্ছে বারান্দা। আর ওয়েদারটা আজকে জানেন তো একদম রোদ্রুই বেরোয়নি। আর এদের গোলাপ গাছে দেখছেন কত গোলাপ হয়েছে। আর একটা ভালো জিনিস আপনাদের দেখাই, ধাত্রী শুধু দেখুন কতগুলো। তো চলুন তাড়াতাড়ি করে রেডি হয়ে নি। হ্যাঁ, আর এইখানে আর একটা রুম আছে, এই একটা রুম। এগুলো পুরোই ফাঁকা থাকে, যেহেতু বিয়ে বাড়ি ছিল, এদের এখানেও কিছু লোক ছিল, সেই জন্য বিছানা সব পাতা আছে। ঠান্ডা বাতাস আসছে এই দিক থেকে রে বাবা। তুই কি বসে বসে বাইরের মানচিত্র দেখছি? হ্যাঁ,
না।
রেডি হয়ে গাড়ি চলে আসবে, রেডি। আমরা সবাই একদম রেডি। ছেলে এই যে জুতো পরছে, আর পায়েলও সঙ্গে যাবে, ও কি করছে দেখি। কিরে তো রেডি? হ্যাঁ, ফোন করে দিয়েছি কিন্তু গাড়িকে।
আমার তো রেডি। হ্যাঁ, ও গাড়িটা আমার বিয়ের সময় দিয়েছিল।
হুম,
ওই গাড়িটা মানে বিয়ের সময় যে এতে ভার ফার দিয়ে দিয়েছিল গৌতম দার গাড়ি।
তো আমি রেডি, একদম রেডি, শুধু গাড়ির অপেক্ষাতে। তো গাড়ি এলেই বেরিয়ে যাব।
ঠিক আছে, ঠিক আছে।
এই গোলাপ গাছটাতে সত্যি ফুল যা হয়েছে না, এক গাদা ফুল। কালকে রাত্রে বৃষ্টিটা হয়েছে, তাই আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, নাহলে বেশ কয়েকদিন একদম ঠান্ডা নেই, প্রচণ্ড গরম। তো আমাদের এবার যেতে একটু লেট হলো বাড়িতে, কারণ হচ্ছে আমার ননদরা বাড়িতে ছিল না একদিনের জন্য, যদিও গেছিলো কলকাতাতে। ননদের ছোটো মেয়ে হচ্ছে বিএসসি নার্সিং টিচিংয়ের একটা চাকরি পেয়েছে, সেইটাই জয়েন্ট ছিল, নিয়ে গেছিলো বলে বাড়িতে পায়েল অসুস্থ ছিল, সেই জন্য আমিও থেকে গেছিলাম। তো আজকে পায়েলও যাচ্ছে বাড়ি, আমিও যাচ্ছি। পাশের বাড়ি একটা কাজ হচ্ছে, সেই জন্য ঢিপ ঢিপ করে আওয়াজ হচ্ছে শুধু। পায়েলের লাগেজ, পায়েলের লাগেজ এটা। আর আমাদের তো সবসময় বেশি হয়ে থাকে, এই দেখুন, কারণ ওর তো এখানেই সব কিছুটা থাকে আর আমাদের সব কিছুটা নিয়ে আসতে হয়। এই যে দেখুন, এই একটা এখনো বেরোয়নি, বাড়ির ভেতরে আছে, বকে চিনি বার কর। আর এই একটা, এই দুটো, আমাদের মোট টোটাল তিনটে ব্যাগ। চলুন মেজো ননদের সঙ্গে দেখা করে আসি। এইটা ওদের পুরনো বাড়ি, ওইদিকে ওই গ্রিন কালারের বাড়িটা, ওটা নতুন হয়েছে। ও মেজদি, ও মেজদি তো দেখি নেই মনে হয়। দাদাবাবু কোথায় শুয়ে আছে? ও দাদাবাবু আসি গো, উঠবো নি? বাড়ি যাবো হলদিয়াতে। হ্যাঁ আসি। সে থাকো। রুম্পি এখনো আসেনি? তো চলুন রুম্পির সঙ্গে দেখা করে আসি। দাদাবাবু ঘুমিয়ে আছে, অসুস্থ মানুষ। কি ঠান্ডা বাতাস। রুম্পি কোথায় গেল? আসি, হ্যাঁ আসি। হাই দে, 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 প্রণাম করতে হবে না। রঞ্জু ডিউটি যায়নি? হ্যাপি অ্যানিভার্সারি, সবই জানি।
আসি। অলম্বুষটা এখনো ঘুমাচ্ছে। আসি, হ্যাঁ, গাড়ি এসে যাবে, আসি। হ্যাঁ, যাবে হলদিয়াতে। গাড়ি আসেনি এখনো, আমি প্রণাম সেরে যাই। ভালো থাকবো, আসি। হ্যাঁ, তুমি বুঝো, তোমাকে উঁচু নিচে পড়ে যাবে কোথায়, বুঝো। হ্যাঁ, পায়েলও যাবে। হ্যাঁ, সে আমার হলদিয়াতে যাবে, তার তো ঘর হলদিয়ায়। বুঝো, কোথাও যাওয়ার পড়ে যাবো। তো দাদাও প্রচণ্ড অসুস্থ, প্যারালাইসিস রুগী, একটু কোথাও জড়িয়েও যায়, আর বয়সও হয়েছে, সেই জন্য প্রচণ্ড অসুস্থ, আর হাঁটতে পারে না ঠিক মতো, যে উঁচু নিচু হলে পড়ে যায়। হচ্ছে নি আর। চ।
এটা আরো বেশি হচ্ছে।
চ।
যে ব্যাগ
ব্যাগের জন্যই তো বাসে গেলাম নি, নাহলে টানবো কি করে? চল।
ব্যাগটা লিয়ে আসছিলিও, গাড়ি আছে বলেই অতটা ব্যাগ নিয়ে আসিনি, নাহলে
নাহলে নিয়ে আসতে।
সত্যি আমার সবসময় এই কাঁধের ব্যাগটা আর এই চেন দেওয়া ব্যাগটাই শুধু হাতে থাকে, আর নাহলে আনিনি।
তো চলুন, আমরা সব কুলি সেজে গেছি, কুলি।
হ্যাঁ, সোমবার বা রবিবারও আসতে পারি যদি ওর সাথে চলে এসে। দেখি আগে কিরকম পরিস্থিতি।
চলো।
সাবধানে যাও। হ্যাঁ, সে কাই আসি, টাটা ভজু।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। চল, ওই ঘরের ওইখানটা আছে।
তুই আবার দেখ এতগুলা ব্যাগ এতগুলা ভাঙতে ব্যাগ।
ব্যাগের যা ওয়েট, আমার হাত জ্বালিয়ে গেল রে। এই তো গাড়ি,
দিয়ে একবারে পিছনে দিক তোলা যাবে।
সে তো ওই দিক থেকেই যাবে। তুই মাদাখালি যাবি কি করে?
হ্যাঁ, মাথাকালি দিয়ে যাবো রে।
বাড়িতে চলে এসেছি, আর এর অবস্থা দেখুন, কয়েকদিন দেখতে পাইনি, তার মাথা পাগল হয়ে যাচ্ছে। আরে যা ডোডো, ডোডো গলায় লাগছে, গলায় লাগছে, টাইট হয়ে গেছে নাকি রে? পাগল হয়ে যাচ্ছে দেখ অবস্থা। পাগল, ও বাবা রে বাবা,
গায়ে দম নেই। আরে হ্যাঁ, চেন খোলা আছে।
তার জন্য নিঃশ্বাস এলো ঘরে সবাইকে দেখে। আরে একটু শান্ত হ, একটু শান্ত হ, পাগলের কাছে গেলেই বদমাশি। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করব, আর একদম বাড়াবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, মনে করে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।